ওনারে জিজ্ঞেস করলো, আপনি রাষ্ট্রপ্রধান দেখে কি হয়েছে, আপনার পরনের জামাটা এত লম্বা কেন? ওনার ছেলে আব্দুল্লাহ তিনি ডাক দিয়া বলে, তুমি যেমন একটা নতুন কাপড় বাইতুল মাল থেকে পেয়েছো, আমিও পেয়েছিলাম, আমার আব্বাও পেয়েছে। আমার আব্বার কাপড়টা যখন জামা বানালো, ওই জামাটা ছোট্ট হয়ে গেল, হাঁটুর উপরে চলে আসলো। আমি চিন্তা করলাম, একজন খলিফা, একজন খতিব, তিনি খুতবা দেওয়ার জন্য এই জামা পরে যখন দাঁড়াবে, এই জামা তার জন্য যথেষ্ট হবে না। এই জন্য আমি আমার ভাগের জামাটা আমার আব্বারে দিয়া বললাম, দুইটা জোড়া দিয়া বানান। এই কারণে আমার আব্বার জামাটা লম্বা হয়ে গিয়েছে। খোদার কসম, আমার আব্বা সরকারি মাল থেকে একটা টাকাও চুরি করে নাই, এক টুকরা কাপড়ও চুরি করে নাই, না বইলা নেয় নাই। আমার আল্লাহর পক্ষ থেকে যতটুকু সবার জন্য বরাদ্দ, আমার বাবা হযরত উমর তিনিও ওইটুকু কাপড় নিয়েছে, বেশি নেয় নাই। কারণ হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আল্লাহ আমাকে সরকার প্রধান বানাইছে, যদি আমি চুরি করি, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, যদি কেউ চুরি করে রাষ্ট্রের মাল, রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের সম্পদ, তাহলে তারে ধরো, তার হাত কেটে দাও। এটা কি মোল্লার কথা না আল্লাহর? আল্লাহ। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আমার আল্লাহর আদর্শ, কোরআনের আইন হলো, রাসূলুল্লাহর আদর্শ হলো, আমার আল্লাহ বলে, চোর ধরার পরে যদি চুরির পরিমাণ বেশি হয়, এমন হয় যেটা চুরি করার কারণে রাষ্ট্রের ক্ষতি হয়েছে, জনগণের ক্ষতি হয়েছে, যার করেছে তার ক্ষতি হয়েছে, তাহলে তার হাত কেটে দাও। আপনারা বলেন, 1500 বছর আগে আমার আল্লাহ মুসলমানদের জন্য এই কোরআনের ভিতরে এইরকম একটা আইনের কথা বলেছেন। এখনো পর্যন্ত এই জমিনে, বিশেষ করে বাংলায়, একদিন পর্যন্ত একটা চোরের, রাষ্ট্রীয় চোরের হাত কাটা হয় নাই, ঠিক কিনা? কলমের গোতায় সরকারি ফাইল চুরি হয়ে যায়, সরকারের টাকা বরাদ্দ আসে 2 কোটি, রাস্তায় লাগায় 50 লাখ, বাকি 1.5 কোটি আসতে আসতে অর্ধেক হয়ে যায়, ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা দিব, এটা কিন্তু কোরআনের কথা বললাম। আল্লাহ তাআলা নিজে বলছেন, এই সমস্ত চোর যারা আছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, তাদের হাত কেটে দাও। অথচ রাষ্ট্রের তারা এই আইন যদি বাস্তবায়ন করে, তাহলে না তারা চুরি বন্ধ হয়ে যাবে, ঠিক না? এই জন্য চুরি তারা করতেই হবে। এই জন্য তারা সবসময় দেখবেন হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে কথা বলবো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবো, আলেম ওলামাদের মুখ বন্ধ করে দিতে চাইবে। কারণ আলেমদের মুখ যদি বন্ধ হয়ে যায়, তাদের ধান্দাবাজি চলবে, ঠিক কি না? আর আলেমরা যদি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এলাকায় গিয়ে গিয়ে মানুষকে যদি কোরআনের হক কথাগুলো বলে, সেই মানুষ ঘুমন্ত থেকে জাগ্রত হয়ে তাদের বিরুদ্ধে লেগে যাবে, তাদের ময়দান নষ্ট হয়ে যাবে, ক্ষমতাচ্যুত হতে হবে। তাদের চুরি, চামারি, ডাকাতি, সন্ত্রাসী, লুটতরাজ সব বন্ধ হয়ে যাবে। এজন্য তারা আলেম ওলামাদেরকে তাদের থেকে সরাই দিতে চায়, ঠিক কিনা বলো? ভাইরা আমার, কোরআনের আদর্শ এমনই হবে। কোরআন কিন্তু জানেন অপরাধীর জন্য কঠোর আর নিরপরাধের জন্য কি নরম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আপনার কোনো অপরাধ নাই, আপনি চুরি করছেন না, আমরা রাস্তা দিয়ে বুক ফুলাই হাঁটবেন, সমস্যা আছে কোনো?
জি না।
কিন্তু আপনি যদি চুরি করেন, আপনি চুরি করছেন সুনামগঞ্জ, কিন্তু তিলকপুর আইয়াও আপনার ভিতরে ভয় আছে না নাই?
আছে।
কারণ আপনি তো হেন চুরি করে আইছেন, কেউ যদি মনে করেন কই সুনামগঞ্জ চুরি করছে তে, হ্যাঁ কুদ্দুস চা, এন কুদ্দুস আসেনি কেউ আবার?
জি না।
কই সুনামগঞ্জ চুরি করছে আর তিলকপুর রাস্তা দিয়ে আটতাছে, তো এগাল দিয়ে আরেকটা চোরও কইয়া ডাক দিছে, মনে তে দৌড় দিয়ে খালো করে গেছে। কারণ তে হেন তো চুরি করে আইছে, চোরের মন পুলিশ পুলিশ করে। কম দিয়ে কেডা ডাক দিল চোর কইয়া, ওমা গো কইয়া তে খালো হয়ে গেছে গা। কারণ তে নিজে চোর, ঠিক কিনা বলেন? তো কোরআন হচ্ছে চোরের বিরুদ্ধে সবসময় কঠোর, ডাকাইতের বিরুদ্ধে সবসময় কঠোর, জেনাখোরের বিরুদ্ধে সবসময় কঠোর। এজন্য কোন জেনাখোর, কোন ডাকাত, কোন সন্ত্রাস, কোন চোর, কোন জালেম ও চায় না কোরআন সংসদে যাক, ঠিক কিনা বলো? কিন্তু আমরা চাই মদিনা যেমনে চলছে আমার বাংলাদেশ তেমনি চলবে। আজ না হোক কাল এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে, পীর মাশায়েখদের নেতৃত্বে, আলেম ওলামাদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ হবে, ঠিক কিনা বলো? আবার আমরার মধ্যে সমস্যা আছে তো, পীর মাশায়েখরা আবার মাইনাস করতে চায়, কো ফিরালি দিয়ে এটা চলতো না। আরে বেটা, এই বাংলাদেশে পীরেরাই ইসলাম এনেছে, ঠিক কিনা বলো? পীর মাশায়েখদের বিরুদ্ধে গেলে আবার চলবে না। হক্কানি পীর মাশায়েখ যেমন আছে, ভণ্ডামি পীরও আছে। আমরা ভণ্ডদের বিপক্ষে জিহাদ ঘোষণা করি। তবে আমাদের জৈনপুরি, ফুলতলি, সোনাকান্দা, সারসিনা, ধামতি, আড়াইবাড়ি, নাগাইশ, বদরপুর, এদেরকে আমরা কখনোই ভণ্ডপীর মনে করি না। তারা এসেছে ইসলামের পয়গাম নিয়ে, তাদের খেদমত আজকে কোরআন মানুষ সহি করে পড়তে পারে, ঠিক কিনা? তাদের খেদমত এদেশের মানুষের নামের আগে শ্রী ছিল, সেই শ্রী কেটে মোহাম্মদ লাগানো হয়েছে, মুসলমানের পরিচয় দেওয়া হয়েছে, ধুতি খুলে লুঙ্গি পরানো হয়েছে। এই পীর মাশায়েখদেরকে বাদ দিতে চাইলে তোমরা মাইনাস হয়ে যাবা, পীর মাশায়েখ মাইনাস হবে না, ঠিক কিনা বলো? কষ্ট পেয়েছে?
জি না।
কষ্ট লেগেছে?
জি না।
ভালো লাগছে? আজকে এই মধ্যরাতে আমরা দোয়া করে বিদায় নিব। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে মঞ্জুর করে, বলেন আমিন।
আমিন।
কথা আজকে আমার এই পর্যন্তই। আবারও কথা হবে, দেখা হবে কোনো এক ময়দানে।
তো যাই হোক, মধ্যরাত অনেক রাত হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। তা আমরা যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আজকে যে আলোচনাটা করলাম, এটা একটা মোরাল অফ the স্টোরিটা আমরা একসাথে, এই সর্বনাশ, বিনাশ করে ফেলছে। আচ্ছা, আইন ভাই, আমরা মোরাল অফ the স্টোরিটা একটু আয়ত্ত করি, মেমোরাইজ করি। পুরা ওয়াজ তো আর মনে রাখা সম্ভব না, গুরুত্বপূর্ণ বিষয়। এক, আমার সাথে বলেন, এক, আমাদের রব কে?
আল্লাহ।
দুই, কয় না? এই রবের আদেশ এবং নিষেধের উপরে অটল থাকতে হবে।
জি।
কখন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। যদি মৃত্যু পর্যন্ত আমরা অটল অবিচল থাকি, তাহলে আমাদের জন্য আসমান থেকে সাহায্য আসবে মরণের সময়, কবরে, হাশর মিজান, পুলসিরাত। আমার লেগে মাশাআল্লাহ, ইটা তো বিয়ানীবাজার না চলে, হেন চলে। বিয়ানীবাজার এক বেটায় আমারে দিছে 500 টাকা দিয়া কয়, "হুজুর, আমার আব্বার লাগি দোয়া করেন।" তো অনেকে দিতে মন চাইছে আর কি, এবারে দেও নে, আরেক বেটা উঠছে, এক "হুজুর, আমার বাপের লাগেও করেন।" এবারে বাপের লাগি দিলে আমার বাপে দিতারি না। তো এই দিছে একজনে, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, কবুল করেন। আল্লাহ যেন তার জীবনের গুনাহ মাফ করে, তার বাবা মা না থাকলে যেন জান্নাতবাসী করে। বলেন আমিন।
আমিন।
টেহা এটা আতো থাকতেছে না পকেটে দেখে। চাইয়েন আবার মাহফিল কমিটি, হেবাড়ায় কত দিছে এটা আবার মাইনাস করে দিয়েন না। মারহাবা কোন। কষ্ট পাচ্ছেন নাকি?
জি না।
তাহলে আমাদের আজকের ওয়াজটা মেমোরাইজ করি যে আমরা যদি আল্লাহকে মানি, আল্লাহর আদেশ নিষেধ মানি, নবীজির আদর্শে থাকি, নবীজির আদর্শে থাকার কারণে, কোরআন এবং সুন্নাহকে মানার কারণে আমাদের জন্য মৃত্যুর সময় সহযোগিতা, কবরও সহযোগিতা, দুনিয়ার যাদেরকে রেখে গেলাম তাদের দুশ্চিন্তা, সবকিছু থেকে আমাদেরকে মুক্ত করবেন কে?
আল্লাহ।
আর নবীজির আদর্শের যারা বান্দা হয়, তারা একে অপরের সহযোগী হয়, কিন্তু আমরা যেন একে অপরের শত্রু না হয়ে যাই, ঠিক কিনা?
ঠিক।
আমরা কিন্তু শত্রু হয়ে যাই, এক ভাই আপন ভাইয়ের শত্রু হয়ে যায়। অথচ দেখেন, এক বুড়ি মহিলা, যেই মহিলার কেউ লাগে না ওমর, কেউ লাগে না হযরত আবু বকর, তিনি শাসনকর্তা হওয়ার পরেও, প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি ওই মহিলার কাজে লেগে গেছেন। তাহলে নবীজির আদর্শ আমাদেরকে বিনয়ী বানায়, ঠিক কিনা? 3 নাম্বার পয়েন্ট, নবীজির আদর্শে নারীর কোনো নেতৃত্ব নাই, আছে পুরুষের নেতৃত্ব, ঠিক আছে কথা?
ঠিক।
এই তিনটা আদর্শ আমরা মাথায় রাখবো। আজকের আলোচনার মোরাল অফ the স্টোরিটা ছিল এটাই যে আমরা আল্লাহকে আল্লাহ মানবো, আল্লাহর আদেশ নিষেধ মানবো, নবীজির আদর্শে চলবো, নবীজির আদর্শ আমাদেরকে বিনয়ী করে দিবে। আর নবীজির আদর্শে কোনো নারীর নেতৃত্ব নাই, আছে যেটা, সেটা হলো পুরুষের নেতৃত্ব। পৃথিবী এসেছে সব নবীদের মধ্য থেকে একজন কি নারী ছিল? কথা কন, একজন কি নারী ছিল?
জি না।
একজন নারী ছিল। তাইলে যদি নারীদের নেতৃত্বকে আল্লাহ খাস করতেন, তাইলে কোনো না কোনো মহিলাকে আল্লাহ নবী বানাইতেন, ঠিক না?
ঠিক।
নারীদের মধ্যে সবচাইতে সম্মানিত যে নারীরা, তাদের মধ্যে একজন হচ্ছে হযরত মারিয়াম। মারিয়াম না? তিনি কি নবী?
জি না।
কিন্তু আল্লাহ তার সম্মান দিয়ে নবীর মা বানাই দিছে। সুবহানাল্লাহ বলেন। তো নারীদের সম্মান আছে না নাই?
আছে।
এত বেশি আছে, আল্লাহ বলছে ওয়ালাইসা যাকারু কাল উনসা, মারিয়ামকে এমন এক নারী বানাইলাম, এটা কোনো পুরুষের সাথে তুলনা খাবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কত সম্মান দিচ্ছে। হিন্দুরা মেয়ে বিয়ে দেওয়ার সময় 20 ভরি 30 ভরি স্বর্ণ দিয়ে দেয়, টাকা পয়সা দিয়ে দেয়, কিন্তু এরপরে আর বাপের বাড়ির কোনো সম্পত্তি তাদের হক নাই। আর মুসলমানরা স্বামীর বাড়ির তো পাইব, বাপের বাড়ির তো পাইব, ফুতের তো পাইব, আবার জিয়াইতেও দেয়, ঠিক কিনা? তো এত সম্মান কোনো ধর্মের ভিতরে আছে নাকি?
জি না।
কথা কেন আছে নাকি?
জি না।
আল্লাহ এটাই বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন বিধান আমি আল্লাহ মনোনীত করেছি, এটার নাম ইসলাম। ইসলামী নারীর সম্মান দেয়, ইসলামী নারীর মর্যাদা দেয়, ইসলামী পুরুষের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেয়, ইসলামী পুরুষকে সম্মান দেয়, ইসলামী মানুষকে নিরাপত্তা দেয়। ইসলাম ধর্মই অন্য ধর্মের মানুষের সঠিক প্রাপ্য বুঝিয়ে দেয়। অন্য ধর্ম ইসলামের উপর জুলুম করলেও ইসলামের বিজয়ের পরে ইসলামী ব্যক্তিরা, ইসলাম ধর্ম, ইসলামী রাষ্ট্র কখনো অন্য ধর্মের মানুষের উপরে চড়াও হয় না, প্রতিশোধ পরায়ণ হয় না, তারা ন্যায়পরায়ণ হয়ে সকলের নিরাপত্তা নিশ্চিত করে, ঠিক কিনা বলেন? কোন একদিন খারাপ লাগবো?
জি না।
এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা। আরে সর্বনাশ, আমরা এবারে দি হেন গেলে টেলই আইয়ে মারাবা কন। আর একজন দিছে আল্লাহ দোয়া করার জন্য, দোয়ার সময় দোয়া হবে। আমি না হয় নাম জানি না, কিন্তু আমার আল্লাহ নাম জানে না কি জানে না? আল্লাহ নাম জানলে যার যত চাহিদা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও, যার গুনাহ ক্ষমার দরকার ক্ষমা করে দাও, যার অভাব আছে অভাব দূর করে দাও। কোন আমিন। এমনি টেহাইলে গজল গান মালা। ভাইয়েরা আমার, একটা নাতে রাসূল গাইয়া তারপরে মোনাজাত দেবো ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলতে পারবেন? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে রসুল কলিজা অঙ্গার, কলিজা অঙ্গার গো রসুল কলিজা অঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। হে নবী, দেখা কি দিবেন না? দিলে যে কেন আসেন না? মনে যে বাধা মানে না, যাইতে চায় সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, बख्ती का चमके सितारा, हाजिरी का हो इशारा, देखे कर रोज़ा प्यारा, फिर कहे खादिम तुम्हारा, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। बलगल उला बिकमालिही जमीअ खिसालिही। সুন্দর করে সবাই নিয়ে ছবি উঠাবেন, পারবেন? পিছন থেকে আমারে লইয়া, সবাইরে লইয়া একটা ছবি। হ্যাঁ, বইতেন না? কই যাবেন বাবা? বাবা, আপনি যদি চলে যান, আমি সন্তান হইয়া না বড় কষ্ট পাইয়াম। যাইয়েন না। লাইন আমি এনা করাম, আপনি আমারে না কইবেন। লাইন কেমনে করা লাগে এটা আমরা বুঝি না। আমি করুম, আপনি কইয়েন না, হ্যাঁ? একটু জিকির করব, জিকিরের ফাঁকে ফাঁকে কেউ একটু সামনে যাবেন, কেউ একটু পিছনে আসবেন, কইরা একটা লাইন করতেন পারবেন ইনশাল্লাহ? আজ দেখবো যে তিলকপুরে তারা কেমন লাইন করে। জিকিরের পরে লাইনটা চেক দেওয়া হবে, যদি বেহা হয় জরিমানা হইব। কি হইব? কথা কন, কি হবে? আমি কইতাছি ইনশাল্লাহ। হ্যাঁ, এই তো সুন্দর, মাশাল্লাহ, এবার ফটোগ্রাফার। হ্যাঁ ভাইয়া, এদের আমার মুরব্বী ভাই, একটু জিকির করব, সামনে পিছে এসে। এত বেশি বড়, এন কোনো রুকু সেজদা হইতো না, মানে দূর ফাঁকা রেখে যেন মানুষ যাইতে পারে, হ্যাঁ, এরকম করে একটা লাইন করবেন। একটু জিকির করো, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, সবাই আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। পিছের থেকে ডাক দিলে আমি বুঝি টেহা দিব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুরব্বী এক বাবাই দিল আরো 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তাআলা মনের যত নেক দোয়া আছে পূরণ করে দাও। সবাই কন আমিন। এখন আমরা দোয়া করব, আপনারা কোনো আওয়াজ করবেন? জি? আরেকটা হামদ গাইতাম? আচ্ছা, একটা হামদ গাই, হ্যাঁ? আপনারা শুনবেন? গেলে তো গেলাম গা, আর আইনা না, এই জায়গায় যা, হল বালা আলাদা করে। শুনবেন না? ইনশাআল্লাহ। চলো। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দয়া সেরা। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দয়া সেরা জান্নাত। এই রোগ নি সইতে পারবো না কোনো দিন রাত, আমি তো জানি না।